দেশের বিভিন্ন অংশে এবার ভালোই বৃষ্টিপাত হয়েছে। উত্তর পশ্চিম ভারতের অতিরিক্ত বৃষ্টিপাত ব্যাপক বিপর্যয় ডেকে এনেছে। উত্তরাখণ্ড, জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং পাঞ্জাবের মতো রাজ্যগুলি ব্যাপকভাবে ধ্বংসাস্তূপে পরিণত হয়েছে। দিল্লি এনসিআরেও এই মরশুমে এখনো পর্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আরব সাগরের আলোড়ন সৃষ্টি হয়েছে। এটি পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। সিস্টেমটি গুজরাটের উপকূলীয় অঞ্চল, গুজরাটের নালিয়া থেকে 570 কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিমে অবস্থিত। আগামী কয়েক ঘন্টার মধ্যে এটি নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরেও একটি নতুন নিম্নচাপ তৈরির সম্ভাবনা। একইভাবে পশ্চিম এবং পূর্ব ভারতের আবহাওয়ার পরিবর্তন হওয়ারও আশঙ্কা। পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের অনেক রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত ছিল, যা এখন উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে পৌঁছেছে। আগামী 24 ঘন্টার মধ্যে এটি আরও সুসংগঠিত এবং শক্তিশালী হয়ে উঠবে। আগামী 2 দিনের মধ্যে এই নিম্নচাপ অঞ্চলটি ভিতর দিকে অগ্রসর হবে। তখন কর্ণাটক, বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র এবং দক্ষিণ মধ্যপ্রদেশে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।